সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব C Programming এর for loop. For loopটা C Programming এর জন্য খুব important. Not only C, C programming, Java, Fortran, হ্যাঁ, তারপরে আমাদের C++, C#, যত ProgrammingLanguage আছে for loop অবশ্যই থাকবে। তাহলে এই যে ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে আমরা কিভাবে শিখবো যে আমরা এই প্রোগ্রামের মধ্যে এই যে int i নামে একটা কি করলাম, একটা ভেরিয়েবল নিলাম। এই ভেরিয়েবলের মানটা ইনিশিয়াল করে দিলাম কি 0। এখানে বলছে যে 0 থেকে শুরু করবে 100 পর্যন্ত, সে কি করবে 100 প্লাস পর্যন্ত যাবে এবং প্রত্যেকবার সে i++ মানে কি এক এক করে সে বাড়বে। এখন এই এখান থেকে শুরু করে এইটা হচ্ছে কি, এখান থেকে শুরু করে এইটা হচ্ছে for loop. এটা এখান থেকে এই তিন লাইন, ঠিক আছে, অর্থাৎ এখানে যতবার ঢুকবে সে প্রিন্ট করবে কি for loop এবং i। এখন চিন্তা করেন সে 0 নিয়ে ঢুকলো, এই দিক দিয়ে সে ঢুকলো, ঢুকার পর সে কি করলো, এটা প্রিন্ট করলো। প্রিন্ট করার পর সে আবার কি করবে, ঢুকার পর প্রিন্ট করবে, প্রিন্ট করার পর সে আবার কি করবে, এখানে যাবে, প্রিন্ট শেষ, সে এখানে যাবে, i++, প্রথম ছিল কি 0, প্লাস প্লাস হওয়ার পর কি হয়ে যাবে 1। এরপরে সে কি করবে, আবার এখানে আসবে। এই 1টা কি 100 থেকে ছোট বা বড়? হ্যাঁ ছোট, তাহলে সে কি করবে, আবার ঢুকবে। এবার i এর ভ্যালু কত হয়ে গেছে ভিউয়ার্স, 1। এবার সে এভাবে আবার ঘুরবে, যখন i এর ভ্যালু হয়ে যাবে 2, একবার প্রিন্ট করবে। এবার তৃতীয়বারে সে এরকম প্রিন্ট করবে 3, এরকম করে কি করবে সে চলতেই থাকবে। এই যে সে বারবার ঘুরবে বারবার ঘুরবে, এটাই হচ্ছে কি আমার for loop. তাহলে এভাবে আমরা কি প্রত্যেকটা loop, এরপরে আবার শিখবো কি while loop শিখবো, হ্যাঁ, এরপরে আমরা শিখবো কি, এরপরে আমরা do while loop শিখবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।